উপস্থাপিকা থেকে এবার রূপালী পর্দায় ফিরছেন সাংবাদিক শাহরিন মাহফুজা জেবিন। ছোটবেলা থেকে স্বপ্ন ছিল একজন সাংবাদিক এবং উপস্থাপিকা হবেন। স্বপ্ন এবার সত্যি হয়েছে। নতুন স্বপ্নে বেবুর এই উপস্থাপিকা হতে চাচ্ছেন নায়িকাও। সম্প্রতি বেশ কয়েকটি অভিনয়ে দেখা গেছে এই উপস্থাপিকাকে। তাছাড়াও সামাজিক মাধ্যম ফেসবুকে বেশ সরব। দেশ বিদেশের অসংখ্য অনুসারীরা জানতে পারেন তার নিউজ সম্পর্কে। কিছু ফটো বারবারই মুগ্ধ করেছে ভক্তদেরকে। উত্তাপ ছড়াচ্ছেন এই উপস্থাপিকা। অনেকেই ধরে নিচ্ছেন নায়িকা হিসাবে তাকে বেশ ভালোই মানাবে। একজন টিভি উপস্থাপিকা শাহরিন মাহফুজা জেবিন ছোটোকাল থেকেই তার আগ্রহ ছিল একজন সফল উপস্থাপিকা হওয়ার। তিনি সফল উপস্থাপিকা হয়েছেন। পাশাপাশি সাংবাদিকতা করার ও স্বপ্ন ছিল, দুটো তিনি পেয়েছেন। এক দশক পেরে আজ অনেকটাই সফল তিনি। বেশ কয়েকটি টিভি চ্যানেলে সাংবাদিকতা ও উপস্থাপনার পর দুই হাজার উনিশ সাল থেকে জেবিন চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গে সম্পৃক্ত আছেন। একজন উপস্থাপিকা হিসেবেও করেছেন সাংবাদিকতাও। জেবিনের নান্দনিক উপস্থাপনার কারণেই তিনি উপস্থাপিকা হিসেবে বেশ জনপ্রিয়তা পেয়েছে। তবে দুই হাজার পঁচিশ সালে এসে জানিয়েছেন নতুন একটি সুসংবাদ, ভাবছেন অন্য কিছু। জেবিন বলেন, আমার আম্মুর খুব ইচ্ছে ছিল আমি আবৃত্তি করি। আম্মুর সে শখ ছোটোবেলায় পূরণ করেছি। বাংলাদেশ বেতারের কলহ কাকলি অনুষ্ঠানে ছোটোবেলায় আমি উপস্থাপনার পাশাপাশি ছড়া গান ও আবৃত্তি করেছি। সুন্দর ও সাবলীল কণ্ঠের জন্য উপস্থাপনার জন্য পেয়েছেন উপস্থাপিকার খেতাব ও পাশাপাশি সাংবাদিকতা করেও বেশ জনপ্রিয়তা লাভ করেছেন। জেবিন বলেন, আমার আম্মুর খুব ইচ্ছে ছিল আবৃত্তি করি, আম্মুর সে শখও আমি পূরণ করেছি। এবার হয়তো ব্যক্তিগত স্বপ্ন বা শখ পূরণ করতে চলেছেন এই উপস্থাপিকা। ইচ্ছে ছিল প্রেজেন্টেশনের সঙ্গে থাকা, সে স্বপ্ন পূরণ হয়েছে। অভিনয়ে শুরু থেকে প্রস্তাব আসছিল। এনটিভিতে থাকাকালীন কামাল স্যার বলেছিলেন কোনো কাজ অর্ধেক সম্পন্ন রেখে অন্য কাজ না করতে। তো আমার এখন মনে হচ্ছে যে অভিনয়টা করা যায়। তাই এতদিন অভিনয় নিয়ে না ভাবলেও এখন অভিনয় নিয়ে ভাবছি। দু হাজার পঁচিশ সালে এসেই এমন একটি সুসংবাদ জানিয়েছেন এই উপস্থাপিকা। তাছাড়াও এই উপস্থাপিকার কিছু ফটো, কিছু ভিডিও অনেকেই ভাবছেন তিনি হয়তো একজন অভিনেত্রী। অ্যাকচুয়ালি না, এবার সেই ভক্তদের ও স্বপ্ন শখ পূরণ করবেন এই উপস্থাপিকা। দেখা যাবে রূপালী পর্দায়। তাছাড়াও অনেক অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে প্রেজেন্টেশন করতে করতে এই নায়িকা হয়তো এবার তাদের সঙ্গেই তালিকাভুক্ত করবেন নিজের নাম। দেখা গেছে পরীমনি, মেহজাবিন, মিশা সওদাগর সহ অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে ফটো। সম্প্রতি কিছু রিলস ভিডিও আপলোড দিয়েছেন। ধারণা করা হচ্ছে তিনি রিহার্সালও করছেন।